অবিশ্বাস্য, এইটা আসলে অবিশ্বাস্য, এইটা আপনার ধারণার বাহির, এইটা আমার ধারণার বাহির, এইটা কেউ কল্পনাও করতে পারে না যে এটা কিভাবে সম্ভব, এটা আদৌ কি সম্ভব। এটা ইউটিউব কখনো ভাবছে যে একদিনের মধ্যে এরকম পজিশনে একটা চ্যানেলকে নিয়ে যাওয়া সম্ভব? ইউটিউবের যে অফিসিয়াল চ্যানেল আছে সেটাও মনে হয় না একদিনে এরকম একটা পর্যায়ে নিয়ে যাইতে পারছে। জানি না ইউটিউবের অফিসিয়াল চ্যানেলে তাদের সাবস্ক্রাইবার কত এখন, বাট পিছনে আপনারা দেখেই বুঝতে পারছেন যে ক্রিস্টিয়ানো রোনালদো যার অফিসিয়াল একটা ইউটিউব চ্যানেল ক্রিয়েট করেছে, যেটার নাম দিয়েছে you R Cristiano, হ্যাঁ, যেটা একদিনের ব্যবধানে এখন সাবস্ক্রাইবার যদি আমি একটু কাউন্ট করি, পিছনে দেখাই যাচ্ছে সংখ্যাটা 24.7 মিলিয়ন, 24.7 মিলিয়ন। এটা অবিশ্বাস্য, একদিনে 24 মিলিয়ন প্লাস, 24.7 মিলিয়ন যে সাবস্ক্রাইবার একদিনে হইতে পারে, সেটা অবিশ্বাস্য। ক্রিস্টিয়ানো রোনালদো সেটা করে দেখাইলো। মাত্র 19টা ভিডিও কিন্তু এখানে আপলোড করছে এবং 19টা ভিডিও আপলোড করার পরেই কিন্তু আসলে সাবস্ক্রাইবার দাঁড়াইছে কিন্তু 24.7 মিলিয়ন সাবস্ক্রাইবার। এটা অবিশ্বাস্য, একদিন এটা কিভাবে সম্ভব? এবং এইটা রেকর্ড, বিশ্ব রেকর্ড, কারণ এই রেকর্ড কেউ ভাঙতে পারবে কিনা এটা আমি নিজেই কনফিউজ যে এটা কোনোভাবে এই রেকর্ডটা ব্রেক করা সম্ভব কিনা, এটা কোনোভাবে কি এই রেকর্ডটা ব্রেক করা সম্ভব, আদৌ কি সম্ভব, কোনোভাবে কি সম্ভব? আমার কাছে মনে হচ্ছে না যে এই রেকর্ডটা কেউ ভাঙতে পারবে। মাত্র 19টা ভিডিও সে আপ করছে। একদিন আগে একটা ভিডিও যে আপ করছিল সেটার ভিউ যদি আমি কাউন্ট করি, সেটার ভিউ 19 মিলিয়ন ভিউজ। একদিন আগে আবারও তার পরবর্তীতে আর একটা ভিডিও আপ করছে, সেটা 2.4 মিলিয়ন। একদিনে আগে আর একটা ভিডিও আপ করছে, মানে ব্যাক টু ব্যাক আপ করছে যে ওই দিনই, সেটা 3.4 মিলিয়ন। আবার যেটা একদিন আপ করছে সেটা 3.1 মিলিয়ন। একদিন আগে আবারও আপ করছে সেটা 8 মিলিয়ন। সবই একদিন আগে, যেহেতু একদিনেই আসলে সাবস্ক্রাইবার দাঁড়িয়েছে 24.7 মিলিয়ন। এইটা জাস্ট অবিশ্বাস্য। লাস্ট সে যে ভিডিওটা আপ করেছে সেটা হচ্ছে যে গোল্ডেন যে বাটনটা রোনালদো পেয়েছে সেইটা নিয়ে সে একটা ভিডিও পাবলিশ করেছে 1 মিনিট 47 সেকেন্ডে, সেইটা 20 ঘন্টা আগে এই ভিডিওটা আপলোড করেছে তার অফিসিয়াল ইউটিউব চ্যানেলে। সেটার ভিউজ হয়েছে 15 মিলিয়ন, 15 মিলিয়ন ভিউজ হয়েছে। এই যে ক্রিস্টিয়ানো রোনালদোর যে যে ইউটিউব চ্যানেল, যেটা আসলে বিশ্ব রেকর্ড গড়লো, এখন পর্যন্ত 19টা ভিডিও আপলোড দেওয়া আছে এবং সাবস্ক্রাইবার কিন্তু 24.7 মিলিয়ন, 24.7 মিলিয়ন। এটা আমার মাথা ঘোরাচ্ছে ভাই। এটা ইউটিউবের আসলে এত সাবস্ক্রাইবার আছে কিনা আমি জানি না। আমি ইউটিউবের অফিসিয়াল ইউটিউব যে চ্যানেলটা আছে আমি সেইটা একটু সার্চ দিয়ে দেখি যে ওদের নিজস্ব যে চ্যানেল আছে সেই চ্যানেলটা আমি খুঁজে পাবো কিনা। আমি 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 মনে হয় না পাবো খুঁজে, কিন্তু ক্রিস্টিয়ানো রোনালদোর যে ইউটিউব চ্যানেলটা, এটা যে বিশ্ব রেকর্ড করে ফেলছে, এটা ব্রেক করা যে আসলে সম্ভব না। আমি ইউটিউবের যে অফিসিয়াল যে চ্যানেলটা সেটা আমি খুঁজে পেয়েছি। ইউটিউবের যে অফিসিয়াল যে ইউটিউব চ্যানেল সেটা সাবস্ক্রাইবার 41.2 মিলিয়ন, 41.2 মিলিয়ন সাবস্ক্রাইবার এবং তারা ভিডিও পাবলিশ করছে এখন পর্যন্ত 763টা ভিডিও, 763টা ভিডিও আপলোড করে তাদের সাবস্ক্রাইবার দাঁড়াইছে 41.2 মিলিয়ন। আচ্ছা, ওরা এই চ্যানেলটা কবে ক্রিয়েট করছে সেটা আমি একটু বলি। ওকে, আচ্ছা, এখানে তারিখ দেখাচ্ছে না, কিন্তু এইটা তো নিঃসন্দেহে বলা যায় যে এইটা অনেক অনেক দিন যাবত আগেই এই ইউটিউব যখন আসে তখনই তারা কিন্তু এই চ্যানেলটা ক্রিয়েট করে এবং তাদের এই এত বছর পরে তাদের সাবস্ক্রাইবার কিন্তু 41.2 মিলিয়ন, 41 প্লাস মিলিয়ন, 41 মিলিয়ন প্লাস তাদের সাবস্ক্রাইবার এবং এটার বয়স কিন্তু অনেক বছর। এবং আমি যদি বলি যে সেইখানে ক্রিস্টিয়ানো রোনালদো একদিনের ব্যবধানে 24.7 মিলিয়ন সাবস্ক্রাইবার কিন্তু সে অর্জন করেছে। অর্থাৎ ইউটিউবও আসলে তার কাছে কিন্তু আসলে ব্যর্থ হয়েছে, কারণ ইউটিউবের অফিসিয়াল যে চ্যানেলটা সেটার সাবস্ক্রাইবার আসলে এতদিনে এত বছরে তারা নিশ্চয়ই যখন ইউটিউবটা তৈরি করলো তার পরপরই তাদের এই ইউটিউব চ্যানেলটা ক্রিয়েট করা, তাদের ইউটিউবের সাবস্ক্রাইবার মাত্র 41.2, 41 প্লাস মিলিয়ন তাদের সাবস্ক্রাইবার, আর রোনালদোর একদিনেই দেখেন কি অবস্থা। তার মানে ইউটিউবও আসলে তার ধারের কাছে আসতে পারলো না। তো রোনালদো একটা রেকর্ড করলো, এটা মনে হয় না ব্রেক করতে পারবে কেউ, এই রেকর্ডটা কেউ ভাঙতে পারবে। যাই হোক, এটা দেখে খুবই ভালো লাগলো যে একদিনেও আসলে এত সাবস্ক্রাইবার নিয়ে আসা সম্ভব এবং সেটাও খুব শর্ট টাইমে, একদিনে মাত্র 19টা ভিডিও আপ করেও এবং million million views, million million subscriber. Cristiano রোনালদোর জন্য অনেক অনেক শুভকামনা। হয়তো এই চ্যানেল থেকে অনেক বেশি, অনেক টাকা, অনেক ডলার ইনকাম করতে পারবে, ঠিক আছে।
আরও আশা করছি যে এই চ্যানেলটা অনেক অনেক দূর এগিয়ে যাবে এবং আরও ভালো পজিশনে। একদিনে যদি এটা 24-25 মিলিয়ন হয়ে গেছে, তো এটা এক বছরে এটা মনে হয় না 500 মিলিয়ন সাবস্ক্রাইবার আহামরি কিছু হবে। 500 মিলিয়ন সাবস্ক্রাইবার হয়েই যাইতে পারে এক বছর 6 মাস পরে। যাক, ক্রিস্টিয়ানো রোনালদোর জন্য অনেক শুভকামনা, ভালো কিছু হোক সামনে আগামীতে।